বুধবার সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মহারাজগঞ্জ বাজারে আসেন আলু পেঁয়াজের মূল্য যাচাই করতে। পেঁয়াজের মূল্য হঠাৎ কি করে এত বেড়ে গেছে তা খোদ জানেন না প্রশাসনিক আধিকারিকরা। এদিন অর্থাৎ বুধবার বাজারে মূল্য যাচাই করতে গিয়ে এমনটাই বললেন প্রশাসনিক আধিকারিকরা। এতদিনে ঘুম ভাঙলো, বলা যায় এতদিনে ঘুম ভাঙলো প্রশাসনিক আধিকারিকদের। এখন যখন জ্বালানি রাজ্যে এসে গেছে, রেল পরিষেবাও প্রায় স্বাভাবিক হয়ে গেছে। বুধবার সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মহারাজগঞ্জ বাজারে আসেন আলু পেঁয়াজের মূল্য যাচাই করতে। তাদের দাবি, ব্যবসায়ীরা নাকি আলু পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করছেন আর পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করতে করছে। এখন প্রশ্ন উঠছে, এতদিন তারা বাজারে আসেননি কেন? তারা নিজেরাও বলছেন আলু পেঁয়াজের মূল্য বেশি নেওয়া হচ্ছে, তারপরও কেন ব্যবস্থা নেওয়া হয়নি? বুধবার সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায় আলু পেঁয়াজের মূল্য যাচাই করতে। পেঁয়াজের দাম কেন বেড়েছে তা খোদ প্রশাসনিক আধিকারিকরাও জানেন না। তাদের দাবি, পেঁয়াজ নাকি সত্তর থেকে বাহাত্তর টাকা এবং আলু পঁয়ত্রিশ টাকার বেশি নেওয়া যাবে না। এখন প্রশ্ন উঠছে, এতদিন তারা বাজারে আসেননি কেন? আর তারা যে দামের কথা বলছেন ব্যবসায়ীরা তা মানছেন কিনা, কে যাচাই করবেন? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। বুধবার মহারাজগঞ্জ বাজারে সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা আলু পেঁয়াজের মূল্য যাচাই করতে আসেন এবং পেঁয়াজের দাম কেন বেড়েছে তা খোদ প্রশাসনিক আধিকারিকরাও জানেন না। আলু পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এর বেশিও নেওয়া হচ্ছে এবং পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করতে হবে। কিন্তু তারা যে দামের কথা বলছেন ব্যবসায়ীরা তা মানছেন কিনা সেটা কে যাচাই করবে? এরকম বিভিন্ন প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আমরা শুনবো সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা কি বলছেন।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। সদর এনফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি। আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর, আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
মানে বাইরে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা, মানে এটা
আশি টাকা না, ম্যাক্সিমাম বাহাত্তর। ঠিক আছে, আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা।
পাশাপাশি উম, তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে, এই সরিষার তেল যেটা।
তেলের দামটা আমরা এখন যাচাই করব, দেখছি ইঞ্জিনটা একটু বেড়েছে, আমরা এখনই যাচাই জন্য আমরা অভিযানে চলছে এবং এই অভিযান চলবে আগামী দিনে।
বুধবার মহারাজগঞ্জ বাজারে অভিযান চালিয়ে পেঁয়াজ আলুর দাম যাচাই করতে আসেন এনফোর্সমেন্ট টিমের সদস্যরা এবং এই প্রশাসনিক যে আধিকারিকরা এসছেন যাচাই করতে, তাদেরও খোদ জানা নেই কেন পেঁয়াজের দাম বেড়েছে। পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করছেন আলু এবং পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করতে হবে, এমনটাই ধার্য করে দিয়েছে এবং এর থেকে বেশি কেউ দাম না নেয় সেই বিষয়েও সতর্ক করা হয়েছে ব্যবসায়ীদের। এখন প্রশ্ন, এতদিন আধিকারিকরা কেন আসেননি বাজারে যাচাই করতে? তারা নিজেরাও বলছেন আলু পেঁয়াজের মূল্য বেশি নেওয়া হচ্ছে, তারপরও কেন ব্যবস্থা নেওয়া হয়নি? আর তারা যে দামের কথা বলছেন ব্যবসায়ীরা তা মানছেন কিনা বা মানবেন কিনা, কি করে যাচাই করা হবে, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এতদিন পর প্রশাসনিক আধিকারিকদের বলা যায় ঘুম ভেঙেছে। পেঁয়াজের দাম কেন বেড়েছে তারা নিজেরাও জানেন না এবং যখন জ্বালানি রাজ্যে এসে গেছে, রেল পরিষেবাও প্রায় স্বাভাবিক হয়ে গেছে। বুধবার সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মহারাজগঞ্জ বাজারে আসেন আলু পেঁয়াজের মূল্য যাচাই করতে। তাদের দাবি, ব্যবসায়ীরা নাকি আলু পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করছেন এবং পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করতে হচ্ছে। এখন বলা যায় যে সব জিনিসপত্রের মূল্য কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং মাছ মাংস থেকে বেশিও অন্যদিকে যদি আমরা দেখি যে কাঁচা সবজির মূল্যও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, প্রায় হাতের নাগালের বাইরে যাচ্ছে এই জিনিসপত্রের দাম। সাধারণ মানুষদের কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই আলু পেঁয়াজ থেকে শুরু করে সবজি সকল কিছুর দাম বৃদ্ধি পাওয়াতে। বুধবার প্রশাসনিক আধিকারিকরা সদর এনফোর্সমেন্ট টিমের সদস্যরা মহারাজগঞ্জ বাজার পরিদর্শন করলেন এবং আলু পেঁয়াজের দাম যাচাই করেন।
পেঁয়াজ যেন সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করা হয়, এর বেশি যাতে কেউ দাম না নেন সেই বিষয়ে সতর্ক করা হয়েছে ব্যবসায়ীদের। আমরা আবারও একবার শুনবো এনফোর্সমেন্ট টিমের সদস্য কি বলছেন।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। সদর এনফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি। আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি? মানে
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে। কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
মানে বাইরে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা, মানে এটা
আশি টাকা না, ম্যাক্সিমাম বাহাত্তর। ঠিক আছে, আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা
পাশাপাশি তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে, সরিষার তেল যেটা।
তেলের দামটা আমরা এখন যাচাই করব, দেখছি ইঞ্জিনটা একটু বেড়েছে, আমরা এখনই যাচাই জন্য আমরা অভিযানে চলছে এবং এই অভিযান চলবে আগামী দিনে।
প্রশাসনিক আধিকারিকরা নিজেরাও জানেন না যে কেন পেঁয়াজের দাম বেড়েছে এবং এতদিন তারা কোথায় ছিলেন, এতদিন কেন অভিযান করা হয়নি। এখন পেঁয়াজ, আলু থেকে শুরু করে তেলের দামও বৃদ্ধি পেয়েছে। বলা যায় যে সকল কিছুর দামই কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন দেখা প্রশাসনিক আধিকারিকরা অর্থাৎ এনফোর্সমেন্ট টিমের সদস্যরা ব্যবসায়ীদেরকে যে মূল্য ধার্য করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের তরফ থেকে যে মূল্য ধার্য করে দেওয়া হয়েছে সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি করতে হবে পেঁয়াজ, এর বেশি যাতে কেউ দাম না নেন সেই বিষয়ে সতর্ক করা হয়েছে। এখন দেখার যে ব্যবসায়ীরা কতটুকু সেটা মানছেন এবং আগামী দিনেও এনফোর্সমেন্ট টিমের সদস্যদের এরকম অভিযান জারি থাকে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়।